HSC 25 ব্যাচের রিভিশন স্ট্র্যাটেজির আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের যারা সায়েন্সে আছি তাদের সর্বাধিক যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করা হয় সেই সাবজেক্টের প্রিপারেশন প্ল্যান নিয়ে কথাবার্তা বলবো। সেটা হলো ফিজিক্স। ফিজিক্স নিয়ে আমরা কথাবার্তা বলবো যে ফিজিক্সের আসলে রিভিশনটা কিভাবে দেওয়া যায়। তো ফিজিক্স নিয়ে এত কথাবার্তা বলার রিজন হলো, দেখো তুমি HSC লাইফের শুরু থেকে যে সাবজেক্টটা নিয়ে অনলাইনে অফলাইনে সর্বাধিক সংখ্যক টিচার ফেস করছো, সবচেয়ে বেশি আমি কি বলবো অনেকের পছন্দের সাবজেক্ট ছিল ফিজিক্স। তার পরবর্তীতেও কিন্তু এখন at this point of HSC preparation, তোমার HSC পরীক্ষার 2 মাস আগে আসে তোমার মনে হচ্ছে তুমি ফিজিক্সেও একটা বড় কট খাইতে পারো। সো এই ভিডিওটা তোমাকে এটা ইনশিওর করাবে যে তুমি যাতে কট না খাও। কিন্তু এখানে তোমার যেটা এনশিওর করতে হবে যে তুমি আগে অনেক প্রকার কথাবার্তা শুনছো ফিজিক্স প্রিপারেশনের ক্ষেত্রে, আমার এই ভিডিওতে আসা অনেক কিছুর সাথে তোমার যুক্তি মিলবে না, কারণ আমি তোমাকে প্রপার মানে জাস্ট পার হওয়ার পদ্ধতিটা বলবো, নট আদর্শিক কথাবার্তা। সো আমরা ইন্ট্রোটা আর না বাড়াই সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে আসলে আমাদের ফিজিক্সের জন্য কয়টা সময় আমরা বরাদ্দ পাইতে পারি। অ্যাভারেজে শর্ট সিলেবাসে 45 থেকে 50টার মতো চ্যাপ্টার আছে। যদি রাউন্ড ফিগার আমরা 50টাও ধরে নেই, আমার হাতে হার্ডলি এখন 60 দিন সময় আছে। যদি তুমি এই ভিডিও দেখতেছো তাহলে তোমার হাতে হয়তো বা আরও কম সময় থাকতে পারে যে সময় তুমি দেখতেছো। সো যেই উদ্দেশ্যেই হোক না কেন, ফিজিক্সের আমার টোটাল চ্যাপ্টার যতগুলা থাকুক না কেন, আমি যদি এখন চিন্তা করি প্রতিটা চ্যাপ্টারের জন্য আমি একদিন করে সময় দিব, ভেক্টর একদিন, এইটা একদিন, ওইটা একদিন, একদিন একদিন করে সময় দিব বা 2 দিন 3 দিন করে সময় দিব, তাহলে কিন্তু এও জীবনে ফিজিক্স পড়া তো শেষও হবে না, অন্য সাবজেক্ট ধরতে পারবে না। কারণ তোমার কিন্তু পরীক্ষা শুধু ফিজিক্স না, first part, second part, chemistry first part, second part, biology first part, second part, math first part, second part, Bangla first part, second part, English first part, second part, ICT. তাহলে বুঝো কতগুলো পরীক্ষা তোমার। So you have to realize this shit যে তুমি সব সময় ফিজিক্সে দিতে পারবা না, এটাকে as like a other subject treat করতে হবে। অর্থাৎ তোমার চোখে এখন আইসিটিও যা, ফিজিক্স ফার্স্ট পার্টও তা। ওকে, কিন্তু যারা ইঞ্জিনিয়ারিং পাবলিক আমরা আছি, ইঞ্জিনিয়ারিং টার্গেট যাদের, তাদেরকে অবশ্যই ফিজিক্সের নাম্বার ভালো তুলতে হবে। তো এখন তুমি ফিজিক্সের জন্য সর্বোচ্চ যদি সময় বরাদ্দ করতে চাও ম্যাক্সিমাম 10 দিন, ম্যাক্স। ফার্স্ট পার্টের জন্য 5 দিন, সেকেন্ড পার্টের জন্য 5 দিন। যদি কেউ কোনো একটা পেপারে স্ট্রং হও তাইলে ওই পেপারটাতে তুমি 3 দিন সময় দিয়ে অন্য একটা পেপারে 7 দিন সময় দিতে পারো। কিন্তু এটাকে যদি তুমি 10 দিনের বেশি সময় নিয়ে যাও তাহলে কিন্তু 100% ধরা খাবা। এখন এইটা কোন প্রসেসের জন্য বলতেছি, যদি তুমি এই প্রসেসে চিন্তা করো যে না শুরুতে শুধু ফিজিক্স পড়বো, দেন শুধু কেমিস্ট্রি পড়বো, দেন শুধু ম্যাথ পড়বো। আর যদি তুমি এরকম চিন্তা করো যে না তুমি প্রতিদিনই ফিজিক্সে একটা চ্যাপ্টার, কেমিস্ট্রি একটা চ্যাপ্টার, ধরো বাংলা ইংলিশের যে কোনো একটা, এরকম করে রোটেশন করে পড়বা, then that's a different story. আমার কাছে মনে হয় প্রথম পয়েন্টটা ফিজিক্স টোটাল শেষ করে ওকে রিল্যাক্স, দেন একটা সাবজেক্ট শেষ করে রিল্যাক্স, এই প্রসেসটা আমার কাছে একটু বেটার লাগে, ঠিক আছে? আচ্ছা, এখন আসো, সেটা হলো চ্যাপ্টার সিলেকশন। ভাইয়া চ্যাপ্টার তো একে তো কমাই দিছে, আপনি আবার সিলেক্ট করতে বলতেছেন কেন? আমি বলি চ্যাপ্টার সিলেকশনটা কেন জরুরি। ধরে নাও আমি তাপগতিবিদ্যা কম পারি, পার্সোনালি কম পারি, এবং তাপগতিবিদ্যার বোর্ডের কোশ্চেনগুলো আমি দেখছি পেঁচায়, সিম্পল কোশ্চেন কোনো গালি দেয় না। আবার আমি যদি বলি নিউটনীয় বলবিদ্যা বা আরও প্রপার উদাহরণ হইতে পারে কাজ ক্ষমতা শক্তি, এটা থেকে কখনো তুমি সিম্পল কোশ্চেনের অ্যান্সার পাবাই না, মেজরিটি বোর্ডে এখানে একটু প্যাচ দিবেই, ঠিক আছে? কিন্তু অন্যদিকে স্থির তড়িতের কোশ্চেনগুলো ডিরেক্ট কোশ্চেন, প্যাচ কম। অন্যদিকে পর্যাবৃত্ত গতি প্যাচ কম, সূত্র জানলেই ম্যাথ মিলাই দেওয়া যায়। সবচেয়ে ফার্স্ট পেপারের প্রাইম উদাহরণ হলো মহাকর্ষ অভিকর্ষ, এখানে কোনোই প্যাচায় না, সূত্র দিলেই ম্যাথ হয়। সো আমি যদি অ্যাজ এ স্টুডেন্ট চিন্তা করি যে আমার কি তাপগতিবিদ্যা থেকে অ্যান্সার করা উচিত নাকি স্থির তড়িৎ থেকে অ্যান্সার করা উচিত, আমার কি কাজ ক্ষমতা শক্তি থেকে অ্যান্সার করা উচিত নাকি মহাকর্ষ অভিকর্ষ থেকে অ্যান্সার করা উচিত, আমাকে অ্যাজ এ স্টুডেন্ট চিন্তা করতে হবে যে যেটা থেকে আমি অ্যান্সার করলে ফুল মার্ক পাইতে পারি সৃজনশীলে। সো আমি এখানে সিলেকশন বলতেছি সিকিউ অ্যান্সার করার জন্য। মনে রাখতে হবে একটা চ্যাপ্টার পড়ার জন্য পড়া আর পারার জন্য পড়া ডিফারেন্স। সো এখানে আমি আমার পার্সোনাল, এটা মনে রাখতে হবে, এটা হলো আনাস ভাইয়ের পার্সোনাল প্রেফারেন্স। আমি ইজিয়ার এবং কোশ্চেন প্যাটার্ন যেগুলোতে ইজি হয় সেগুলো দিচ্ছি, ডাজেন্ট মিন যে তোমাকে এগুলাই অ্যান্সার করতে হবে, কিন্তু এগুলো অ্যান্সার করা ভালো, তুমি তোমার নিজের প্রেফারেন্স এখানে রাখতে পারো। যেমন ভেক্টর, নিউটনীয় বলবিদ্যা, মহাকর্ষ অভিকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম এবং পর্যাবৃত্ত ধর্ম, পর্যাবৃত্ত গতি, এই পাঁচটা চ্যাপ্টার হইলো আমার ফার্স্ট পার্টের প্রেফারেন্স লিস্টে। এগুলার কন্টেন্ট কম, কন্টেন্ট কমের চেয়ে বেশি জরুরি হলো এগুলার কোশ্চেন আসার জায়গা কম, অর্থাৎ টপিকের সংখ্যা কম এই চ্যাপ্টারগুলোতে। তার পরবর্তীতে স্থির তড়িৎ, ভৌত আলোক বিজ্ঞান, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, চলতড়িৎ, আধুনিক পদার্থবিজ্ঞান। এখন তুমি আমাকে বলতে পারো ভাই আধুনিক পদার্থবিজ্ঞান তো বিশাল বড় চ্যাপ্টার, কিন্তু আধুনিক পদার্থবিজ্ঞানের কোশ্চেন আসবেই ওই ধরো তোমার ফটো ইলেকট্রিক ইফেক্ট, না হয় আপেক্ষিকতা, শেষ। এই যে প্রত্যেকটা চ্যাপ্টারে যেগুলো তুমি টপিকগুলো বা কোশ্চেনগুলো জানতে পারো সেই চ্যাপ্টারটা তোমার জন্য প্রেফারেবল। এবং এই চ্যাপ্টারগুলো সিলেকশন করার জন্য কখনো এই বুদ্ধিতে যাবা না যে যে চ্যাপ্টার আমি ভালো পছন্দ করি, আমার ভালো লাগে, এখানে ভালো লাগার কোনো ব্যাপার নাই। তোমাকে এখানে বিগত বছরের টেস্ট পেপার মেডিজি খুলো, খুলে দেখো কোন চ্যাপ্টারের কোশ্চেন তুমি বেশি পারতেছো। মেডিজির প্রথম 10টা কোশ্চেন দেখো, কোনটার কোশ্চেনগুলো মোটামুটি ইজি লাগতেছে, ওই চ্যাপ্টার তুমি অ্যান্সার করো, ঠিক আছে? আচ্ছা এখন আসো, সেটা হলো এইবার হলো very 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 important, মানে তিনটা ভেরি বা চারটা ভেরি দিয়ে ইম্পর্টেন্ট, সেটা হলো টপিক সিলেকশন। মনে রাখতে হবে যে HSC পরীক্ষার ফিজিক্স আর ইঞ্জিনিয়ারিং এর ফিজিক্স আসমান জমিন তফাৎ, কোনো প্রকার কোনো দূর দূরান্তে মিল নাই।
HSC র ফিজিক্স কোশ্চেন নিঃসন্দেহে এটা বলে দিলাম, এটা একটা রুল আছে, ওয়ান পেপার ট্রমা রুল। যে কোনো একটা পেপার তোমাকে এমন লেভেলে মারা দিবে যে কাইন্দে কুল পাবা না। এটা বাস্তবতায় প্রতি বোর্ডেই হবে, না হলে তো ভালো, হবেই এমন না, মেজরিটি অফ the time হয়। যে কোনো একটা পেপার কঠিন করবেই তারা। এটা শুধু ফিজিক্সে না, এটা কেমিস্ট্রিতে হবে, ম্যাথে হবে, বায়োলজিতে হবে, যে কোনো একটা পেপার তারা টাফ করে। বিশেষ করে ফিজিক্সের একটা পেপার খুব জঘন্য কোশ্চেন হবে, এটা তুমি মিলাই নিও। তো এখন কথা হলো, যেহেতু জঘন্য কোশ্চেন হবে, কিন্তু জঘন্য কোশ্চেন করারও এরিয়া আছে। এখন আমি কেন এই জায়গাটাতে তাপগতিবিদ্যা রাখতেছি না, কারণ তাপগতিবিদ্যা যদি জঘন্য কোশ্চেন হয় তা অনেকের বাপও মিলাইতে পারবে না, ঠিক আছে? এই জন্য চ্যাপ্টার সিলেকশনটা ইম্পর্টেন্ট। বাট তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট কি বললাম, টপিক সিলেকশন। দেখো কোশ্চেন ডেপথ, অর্থাৎ তোমার এই জিনিসটা এনশিওর করতে হবে যে যা দিবে আমি তা পারবো এই চ্যাপ্টার থেকে। এখন যা দিবে বলতে তুমি কখনো ভেক্টর চ্যাপ্টারটা খুলো মেডিজিতে, তুমি কখনো দেখবা না যে কোনো একটা কোশ্চেনে ভেক্টর ক্যালকুলাস খুব পেঁচাইছে, এটা হবেই না। কোনো যদি বিটকাল ম্যাথ পাও বিশাল বড় মিলতেছে না, ওই ম্যাথটা না হোক না হোক এটা নদী নৌকার ম্যাথ। তুমি নিউটনের বলবিদ্যায় যাবা, তুমি কখনো পাবা না যে না কৌণিক গতি খুব পেঁচায় ফেলাইছে, পেঁচাবে ঘুরে উল্টে ওই যে আমার ব্যাঙ্কিং কোণ। সে এই যে প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি যদি আধুনিক পদার্থবিজ্ঞান বলো, তুমি কখনো কম্পটন ক্রিয়া পেঁচাইতে দেখবা না, এক্স রে নিয়ে পেঁচাইতে দেখবা না, ও পেঁচাবে ঘুরে উল্টে ফটো ইলেকট্রিক ইফেক্ট গ্রাফ দিয়ে ভরে দিছে। এই যে প্রত্যেকটা চ্যাপ্টারের টপিকগুলো যেগুলো ইম্পর্টেন্ট, এগুলার মধ্যেই স্যারেরা পেঁচায়, কোশ্চেন একটা পেপারে জঘন্য করে দিবে, সৃজনশীল মিলবে না। সেক্ষেত্রে ওই চ্যাপ্টারটার জন্য আমি বলবো যে তোমাকে আগে টপিকগুলো বুঝতে হবে যে কোন চ্যাপ্টারের কোন টপিক ইম্পর্টেন্ট। এখন এটা তুমি বুঝবা কেমনে? এটা বুঝতে গেলে হয় তোমাকে টেস্ট পেপার মেডিজি অ্যানালাইসিস করতে হবে, না হয় তোমাকে কোনো একটা সাজেশন ফলো করতে হবে। যেমন আমি বলি গোটা বাংলাদেশের এক নাম্বার সাজেশন হলো কিউএনএ HSC suggestion. তুমি এটা দেখবা, এটা এক নাম্বারে থাকেই। এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিক এবং কত কত সালে বোর্ডে কোশ্চেন আসছে, এবং এটা সলিউশনে ওই টপিক অনুযায়ী টেস্ট পেপার মেডিজির সবচেয়ে ইম্পর্টেন্ট সিকিউগুলো এখানে দেওয়া আছে। সো এই বইটা ফলো করতে পারো। অথবা তোমাকে এখন মনে রাখতে হবে যে তুমি যদি এখন আবার জিরো থেকে স্টার্ট করো, ধরো তুমি চলতড়িৎ পড়ো নাই, এখন তুমি চিন্তা করছো আমি চলতড়িৎ পড়বো, কার ক্লাস ভালো হবেই। এখন চলতড়িৎ কার ক্লাস, তুমি যদি এখন চিন্তা করো চলতড়িতের একটা তুমি basic academic class 25 hours lecture time হয়, কয়েকটা ধাপের ক্লাস মিলায় 25 ঘন্টা ক্লাস করার টাইম আছে তোমার? তা তো নাই। তাহলে তোমাকে এখন এমন কোনো জায়গায় যাইতে হবে, do not read everything from start. এখন কোনোভাবেই সব জিরো থেকে শুরু করা যাবে না। তোমাকে এখন চলতড়িতে দেখতে হবে যে কোন জায়গা থেকে কোশ্চেন আসে। চলতড়িতের কোশ্চেন আসার জায়গা দুইটা, এক হলো সার্কিট সলভ আর দুই হলো বিদ্যুৎ বিল হিসাব। এই দুই মাল থেকে কোশ্চেন আসে। বিদ্যুৎ বিল হিসাবটাকে জুলের সূত্র, শেষ। এখন যদি আরও একটু কঠিনের দিকে যাও, কেসিএল কেভিএল শিখতে হবে, হুইটস্টোন ব্রিজ শিখতে হবে, কিন্তু মেজরিটি বোর্ডের কোশ্চেন তুমি প্রথম দুইটা টপিকের মধ্যে পাবা।
তো এখন তোমাকে এই টপিকগুলোতে এক্সপার্ট হইতে হবে। তোমার যে ক্লাসটা তুমি করবা সেটা এই টপিকের মধ্যে হবে। যেমন আমাদের এই বছরের ফিজিক্স কোশ্চেন আমি রানিং যখন ভিডিও বানাচ্ছি পাশে রেকর্ড হচ্ছে, মনির ভাই, সুদীপ ভাই, জিপ্রান এরা ক্লাসগুলো নিচ্ছে। আমরা যেটা করতেছি যে কোনো একটা চ্যাপ্টারের যে টপিকগুলো থেকে বোর্ডে কোশ্চেন আসে সেই টপিকগুলো থিওরির একদম A to Z পড়াবো। তোমাকে আমি নদী নৌকার বাপ বানাবো, কিন্তু ভেক্টর ক্যালকুলাস নিয়ে আমার আলোচনা খুব সংক্ষিপ্ত থাকবে, সবই পড়াবো কিন্তু ওই টপিকটাতে ডেপথে যাব। দেন ওই টপিকের আন্ডারে তোমাকে সিকিউ সলভ করতে হবে। সো যারা রিভিশন প্রোগ্রাম খুঁজে বেড়াচ্ছ লাস্টের দিকে এক টানে সবচেয়ে কম্প্যাক্ট ফর্মে করাবে সেটা হলো Capstone Revision Program. তুমি এখন যদি CRP500 কুপনটা ইউজ করো তাইলে এই প্রোগ্রামে তুমি ৫০০ টাকা ডিসকাউন্টে ভর্তি হইতে পারবা। আর যারা প্রি বুকিং করছিল তারা তো অলরেডি জানোই, অনলাইনে এখন ফ্রি এই প্লেলিস্ট ওই প্লেলিস্ট এই ওয়ান শট ক্লাস ওই ওয়ান শট এইসবের মধ্যে যাও না। এগুলা করছো তো 2 বছর করে তো কোনো লাভের লাভ হইলো না, বুঝতেছোই তো? এখন আবার এই সেম লুপের মধ্যে দেখবা কোনোদিনই ফ্রি সার্ভিস পেইন্টের মতো হবে না, মনে রাখতে হবে। সো এইটা এনরোল করো, এইটা কিনো। এখন আসি আর আলোচনায়। সো এই যে তোমার একটা টপিক যখন তুমি সিলেক্ট করছো, এই টপিকটা থেকে তোমার যা দিবে এইটুকু এনশিওর করো, তাহলে দেখবা ফিজিক্স সস্বরায় পার হচ্ছ। এবার সস্বরায় পার হওয়ার আরেকটা বড় পয়েন্ট এখানে, এইটা হলো আমার মাস্টার ট্রিক। মাস্টার ট্রিক, তোমাকে আমি যতই থিওরি পড়াই, tan theta equals to v square ভাগ rg equals to sin theta equals to h ভাগ x, যখন থিটার মান 4 ডিগ্রির নিচে, মেলা কিছু পড়ছো তুমি, একটা ম্যাথ দিতে পারো নাই। কেন? কারণ বোর্ডের সিকিউগুলা ধরা যায় না। যেমন আমাদের সময় একটা ম্যাথ আসছিল, আমি উদাহরণস্বরূপ বলি যে একটা পাঁচতলা বিল্ডিং থেকে একটা বল ফেলায় দেওয়া হবে, প্রতি তলার উচ্চতা হলো 10। এখন একজন কইলে এটা 50 মিটার হবে, আরেকজন কইলো না এটা 40 মিটার হবে, আরেকজন কইলো না দুটার মাঝামাঝি 45 মিটার হবে। এক একটার এক এক উত্তর। সো এই জায়গায় সৃজনশীল ধরাটা টাফ। এই জন্য তোমার যদি অ্যাকচুয়ালি ফিজিক্সে ভালো করতে চাও সিকিউ পার্টে, চোখ কান বন্ধ করে যে কোনো একটা মেডিজি নিবা, তুমি যে চ্যাপ্টারগুলো অ্যান্সার করতে চাও প্রতিটা চ্যাপ্টারের প্রথম 10টা সিকিউ, যারা খারাপ স্টুডেন্ট আর যারা ভালো স্টুডেন্ট প্রথম 15টা সিকিউ। এখন কেউ কোশ্চেন করবা না বোর্ড না কলেজ কোনো না, তোর দরকার প্রথম 10টা, কারণ এখানে যা আছে তাই সুন্দর মতো নিজ হাতে লিখে সলভ করবো, অর্থাৎ এগুলা দেখবা না, নিজে হাতে লিখে। অর্থাৎ একটা ক্লাস করলা, ক্লাসে তো টিচার সলভ করাবে, 3 4টা 5টা সিকিউ সলভ করাবে, এরপরে নিজে বসে বসে ম্যানুয়ালি সলভ করো, সময় নিয়ে 2 ঘন্টা টাইম দাও। এই চ্যাপ্টার থিওরি পড়ারই দরকার নেই, থিওরি তুমি জানো, সলভ করতে করতে কোনো জায়গায় আটকে গেলে ওটা থিওরি দেখো, তুমি ক্লাসে যা পড়াই দেবো সত্যত্ব কিনা, সলভ করতে করতে আটকে গেছো, ওকে ওখানে ক্লোজ করো, বোর্ড বইয়ে আসো, ওকে এটা হলো থিওরি, ওকে ডান, ঠিক আছে আমি আবার যাব। জাস্ট এই কাজটা করো, তোমাকে বোর্ডে কেউ আটকাইতে পারবে না। তো তোমরা কি করবা, তোমরা আবারও থিওরি পড়বা, একাডেমিকে তো থিওরি পড়ছো, রিভিশনের টাইমে থিওরি পড়ার কোনো যৌক্তিকতা নেই। থিওরি একবার টিচার বুঝাই দিবে ডান, দরকার হলো সিকিউ সলভিং, নিজে করো, এটা এটা নিজ দায়িত্ব। এরপরে আরেকটা সাবধানতা দিয়ে দিই, সাবধানতা, ঠিক আছে? তোমরা যদি এখন ভাবো যে ফার্স্ট পার্টের 25 মার্কের এমসিকিউ আর সেকেন্ড পার্টের 25 মার্কের এমসিকিউ এগুলো তোমাকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ তুমি সারা জীবন সিকিউ পড়ছো, দেন তুমি অলৌকিক কোনো একটা কারণে পরীক্ষার হলে যায় প্রথম 25 মিনিটে 25টা এমসিকিউ বাই ডিফল্ট মিলাই দিয়ে আসতে পারবো, এটা হবে না। এমসিকিউর জন্য সেপারেট প্রিপারেশন লাগবে, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং পাবলিক আছো, তুমি অন্য কাউকে সিকিউতে অত বেশি কাটাইতে পারবা না। তুমি যাদের সাথে কম্পিট করতেছো বুয়েটের একটা সিটের জন্য বা ইঞ্জিনিয়ারিং পাবলিক যারা, এরা সবাই 50-এর মধ্যে 45 আপ পাবে সৃজনশীলে। কটটা দেওয়ার সুযোগ হইলো তোমার এমসিকিউতে। সো তুমি যদি এদেরকে কাটাইতে চাও, ট্রাই করো এমসিকিউ প্র্যাকটিস করতে। তুমি এমসিকিউ শর্ট ট্রিক শিখো, যদি যেহেতু ভালো স্টুডেন্ট তুমি, পারলে ভার্সিটি ইউনিটের কোনো একটা গাইড থেকে শর্ট ট্রিক্সগুলো দেখো, পারলে তোমার মেডিজি বা টেস্ট পেপার থেকে ফিজিক্সের এমসিকিউ সলভ করো, পারলে মূল বইটা দাগায় পড়ো। এই কামটা করেই তুমি কিন্তু তোমার এই যে ফিজিক্স পিসিএমবির নাম্বার দেখে কিন্তু বুয়েটে প্রথম 12,000 24,000 প্রিলি দিতে পারে। এই নাম্বারে ঢুকতে চাইলে তোমার কাটাইতে হবে হলো এমসিকিউতে, কারণ মেজরিটি মানুষজন যারা তোমার সাথে বুয়েটে কম্পিট করবে এরা কেউ ফিজিক্স ওরকম উইক না, সিকিউ পারেই আসবে। আরেকটা এখানে বড় সাবধানতা দিয়ে দিই, আরেকটা বড় সাবধানতা, আমি আমার সকল এক্সপিরিয়েন্স তোমাদেরকে দিচ্ছি। দেখো, তুমি একটা কোর্স করলা, তুমি একটা বই কিনলা, তুমি সব সলভ করে গেলা, বাট তুমি যদি এবার পরীক্ষার হলে যে কোশ্চেন সিলেকশনে কট্টা খাও মামা, তাহলে কিন্তু আবার শেষ। যদি কোনো কোশ্চেন দেখো খুব কঠিন, তুমি শিওর না, বা যদি কোনো কোশ্চেনে দেখো ভুল আছে, এই আশা কখনো করবা না যে না এটা টিচার ঠিক করে তোমার বোনাস দিবে। বোনাস যদি না দেয়, you can do anything. So যেই কোশ্চেনগুলো দিবা এনশিওর করো ওগুলাতে তুমি ফুল মার্ক পাইতে পারবা, এনশিওর করো ওই কোশ্চেনে কোনো ভুল নাই। ভুল আল্লাহ কোশ্চেন যদি একান্ত ঠেকায় না পড়ো অ্যান্সার করিও না। এই ওভারঅল আমার আজকের এই ভিডিওতে কিউএনএ এইচএস সাজেশন অর্ডার করার লিঙ্ক এবং Capstone Revision Program, যেখানে অলরেডি কয়েক হাজার স্টুডেন্ট তাদের আশা ভরসা নিয়ে ভর্তি হয়েছে, এটাতে এনরোল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।